ডিমেনশিয়া বা স্মৃতিশক্তি কমে যাওয়ার অনেক রোগী আমরা দেখতে পাই। আ এদের জীবনটা আসলে খুব কষ্টের হয়ে থাকে। তারা আ কোনো কিছু মনে রাখতে পারে না। অনেক সময় দেখা যায় যে আ সকালে কি দিয়ে আ খাওয়া-দাওয়া করেছে সেটাও ঠিকমতো বলতে পারে না। যাক, ডিমেনশিয়ার আ কিছু কারণ আছে যেগুলো আ আমরা চেঞ্জ করতে পারি। আ প্রায় উনিশ ভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা আ ডিমেনশিয়ার কারণগুলো যদি আ বের করে সেগুলো চিকিৎসা করতে পারি, তাহলে কিন্তু রোগীরা আ অনেকটাই ভালো হয়ে যায়। তো উনিশ ভাগ কিন্তু একেবারে কম না। তার মধ্যে যেমন থাইরয়েডের অভাবে ডিমেনশিয়া হয়, আ সেটা যদি ঠিকমতো আবার আ হরমোনটা ঠিকমতো দেয়া যায়, তাহলে কিন্তু ডিমেনশিয়াটা ঠিক হয়ে যায়। আবার ডিপ্রেশন একটা খুব কমন কারণ ডিমেনশিয়ার। আ তো কারো যদি ডিপ্রেশন থাকে, সেটা চিকিৎসা যদি করা হয় সঠিকভাবে, তাহলে কিন্তু তার আ ডিমেনশিয়াটা অনেকটাই ঠিক হয়ে যায়। এছাড়া ব্রেনে যদি টিউমার থাকে, ব্রেনে কোনো ইনফেকশন থাকে, আ অথবা ব্রেনে যদি কোনো রক্তক্ষরণ হয়, আ সাবডুরাল হেমাটোমা থাকে, আ সেটা যদি চিকিৎসা করা হয় তাহলে কিন্তু তিনি অনেকটাই ভালো থাকতে পারেন। তাই ডিমেনশিয়া বা স্মৃতিশক্তি যদি কমে যায়, অবশ্যই ভালো একজন নিউরোলজিস্ট দেখাবেন। ধন্যবাদ সবাইকে।